আসসালামু আলাইকুম, চলে আসলাম বন্ধুরা আরেকটি ব্লগ ভিডিও নিয়ে।
নয়নতারা, চন্দ্রমল্লিকা, এই ফুলটা কি সুন্দর,
তো আজকের ব্লগ ভিডিওতে থাকছে আমরা যে ভার্সিটিতে গেছিলাম তারই একেবারে শেষের এপিসোডটা।
সুন্দর। এইবার আমার একটু নেবে, আমি দাঁড়া, ফোনটা শেষ করি।
তো বেশ কয়েকদিন ধরে দেবো দেবো ভাবছিলাম, তো দেওয়া হয়নি।
দাও দাও।
বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো আমি প্রথম থেকে কিছু কিছু ভিডিও এখানে নিলাম, এডিট করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, সবাই সঙ্গে থেকো আর ভিডিওটা দেখো।
ঘ্রাণ আছে
এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর ফুল,
জায়গায় তো 5 মিনিট হয়ে গেল, আশ্চর্য। এই ফুলটা মেলা সুন্দর,
ভার্সিটিতে এত সুন্দর ফুল ফুটেছে, মন চায় আবারও যাই। ওখানে গেলে আর আসতে মন চায় না, শুধু মন চায় যে ক্যামেরা অন করে শুধু ভিডিওই করি।
পুরো ভিতরে একটা ফুলও সুন্দর, আড়ালের গুলো এত সুন্দর কেন?
তো আমরা সামনের দিকে এগিয়ে যাব। এই যে আমরা সামনের দিকে যাচ্ছি, ক্যান্টিনে যাব, ক্যান্টিনের দিকে যাচ্ছি।
কি
ওখানে যে আমরা একটু কিছু খাবো, অনেক হাঁটাহাঁটি হলো, এখন যে একটু খাবো কিছু। তো সবাই দেখছি ওদিকেই যাচ্ছে। আর এখানে অনেক ছাত্রছাত্রীরা অনেক কাজ করছে। এখন সামনে জেমস আসবে তাই, তো এর মধ্যে কিন্তু জেমস এসে চলেও গেছে। তো ভার্সিটিটা হচ্ছে আমাদের একদম কাছেই, এত সুন্দর জায়গা, ভিডিও করার অনেক সুন্দর জায়গা, তারপরেও কাছে আমরা যাই না। তো আমরা ক্যান্টিনের ভিতর দিকে যাব। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখতে দেখতে কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখে নিও অ্যাড সহ। দেখো বন্ধুরা এখানে কত মানুষ, সবাই দেখো ভিডিওতে আর হচ্ছে ছবি তোলা নিয়ে ব্যস্ত। এখানে অনেক লাইটের আলো। তো এই দেখো লেখা আছে welcome. আমরাও এখন ভিতরে ঢুকতেছি। বন্ধুরা এই যে আমরা ঢুকতেছি সামনের দিকে, এখানে আলপনার কাজ চলতেছে। এখানেও ক্যান্টিন হবে। ক্যান্টিনটা কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি, কিছু কিছু চালু হয়েছে, কিছু কিছু দোকানপাট বসছে, ওখানে খাবার দাবার পাওয়া যাচ্ছে, অনেকেই খাচ্ছে। তো আমরা এখন যেখানে আলপনা করছে ওখানে একটু যাব।
এই যে দেখো পিলারগুলোতে খুব সুন্দর করে আলপনা করছে। এখানে দেখো অনেক কাজ চলতেছে, রঙের বালতি, রঙের তুলি, কাঠ সব কিছু এখানে রাখা আছে এলোমেলোভাবে। মেয়েরাও আলপনা করতেছে, ছেলেরা, ছেলে মেয়ে সবাই মিলে কাজ করে এখানে। এখানে আবার খুব বেশি আলো নেই, তাই একটু অন্ধকার আসতেছে।
তিতলি কই যাস?
বন্ধুরা এখনও কিন্তু উন্মুক্ত ক্যান্টিন এখানে। দেখো কুকুরও হেঁটে বেড়াচ্ছে, আবার মানুষও সবাই মিলে খাচ্ছে, খাবার নিয়ে নিয়ে যাচ্ছে। আমরাও ক্যান্টিনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে দেখো সামনে খাবার সাজানো আছে। দেখো এখানে আছে পরাটা, তারপরে ফিশ ফ্রাই, তারপর আছে সুজি রান্না করা, মোগলাই, তারপর আছে এই যে আছে এখানে সুজি, বার্গার আছে, শর্মা আছে, পিৎজা আছে। তো আমরা এখান থেকে শর্মা নিলাম। তো এখান থেকে নেব শর্মা। আমার মেয়ে বলল আর একটু সামনে যেয়ে দেখি আর কি কি আছে। তো সামনে থেকে আমরা কিছু নেইনি, আমার ভালো লাগেনি। এই যে আবার যাচ্ছি অন্য একটা শপে। তো সেখানে যেয়ে আমার ভালো লাগেনি, তাই আমরা প্রথম যেখানে গেছিলাম ওখান থেকেই নিলাম শর্মা।
সাদা হচ্ছে না?
এখানেও দেখো ছেলে মেয়ে মিলে আর্ট করতেছে।
যা শোন শোন, শর্মা কত, বার্গার কত, কি খাবি? ও লাইট অনেক। কি খাবার শর্মা? খাও শর্মা, শর্মা খাও আর চা খাও। বন্ধুরা দেখো, পাশেই কিন্তু খাবারের দোকানের পাশেই আবার একটা ফুলের দোকান আছে। এখান থেকে সবাই ফুল কিনে এক একজন আর একজনকে উপহার দেয়। তো ফুলের গাছ থাকতেও কিন্তু এখানে ফুল বিক্রি হচ্ছে। এই যে দেখো, আমরা পরে প্রথম যে দোকানে গেছিলাম সেখান থেকেই, সরি আমি শর্মা নেইনি, এখানে আমরা বার্গার নিছিলাম।
আমি তো আসলামই, বেরোই তো ভিডিও করার জন্য।
তো এখানে দেখো আবার গানের অনুষ্ঠান হচ্ছে।
হ্যাঁ
আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে আসছিলাম, তখন দেখলাম এখানে আবার দেখো একটা প্রাইজ পেয়েছে কাপ, খেলা হয়েছিল সেই খেলাতে।
নাও। হুম।
বন্ধুরা এখন আমরা বাইরের দিকে বেরিয়ে যাব, বাসার দিকে যাব। তো এখন বাসার দিকে রওনা করলাম। তো আসার সময় এখানেও যে লাইটগুলো লাগাচ্ছিল ওগুলো এখন জ্বলছে সব, খুব সুন্দর লাগছিল দেখতে।
তো এগুলো দেখতে দেখতে আমরা বাইরের দিকে এখন বেরিয়ে যাব। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
লাইটের জন্য।